সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা দেখব তোমাদের রুটিনটি। তো সংশোধনী রুটিন আবার দ্বিতীয়বার পরিবর্তন করা হয়েছে। মূলত এটি শুরু হওয়ার কথা ছিল সাত তারিখ থেকে, সেটা পরিবর্তন করে ছয় তারিখ করা হয়েছে এবং ছয় তারিখে পরিবর্তন করে তিন তারিখ করা হয়েছে। মূলত তোমাদের তিন তারিখটাই শুধু এগিয়ে দেওয়া হয়েছে, তাছাড়া সব রুটিন ঠিকই আছে। আমি শুধু তোমাদের একটু দেখিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো তোমাদের আগের মতোই ধারাবাহিকতা ঠিকই থাকবে, কিন্তু তারিখগুলো পরিবর্তন হবে। মূলত এবার শুধু প্রথম দুইটা যে তারিখগুলো ছিল সেই দুইটা পরিবর্তন হয়েছে, বাকি সবগুলো ঠিকই আছে। তোমরা একটু এগুলো দেখে নিতে পারো, কারণ এগুলো আমি বহুবার করে দিয়েছি, তাই এগুলো আমি আলাদাভাবে আর পড়ছি না। এই তোমরা এটা একটু দেখে নাও এবং অবশ্যই খাতায় নোট করে নেবে, না তা না হলে তোমাদের রুটিনটা মনে থাকবে না। ঠিক আছে, তো আজকের ক্লাসটি পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো হয়তো পরীক্ষার মূল্যায়নের উত্তর হতে পারে, সেটা হতে পারে কোনো অনুসরণ পাঠ্যের কোনো কাজ। তাই তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।